রঘুনাথগঞ্জের বাজারপাড়া এলাকার চৈতক অ্যাথলেটিক ক্লাবের দুর্গাপুজোর শুভ উদ্বোধন করেছেন শ্রম দপ্তরের প্রতিমন্ত্রী জাকির হোসেন এবং সেইখানে উপস্থিত ছিলেন আরও অনেক বিশিষ্ট ব্যক্তিরা।
এছাড়াও উপস্থিত ছিলেন তৃণমূল ব্লক সভাপতি গৌতম ঘোষ, সমাজসেবী সোমনাথ চ্যাটার্জি, দুলাল দত্ত ও সুমন দাস এবং অন্যান্য ক্লাব কর্তৃপক্ষ। এদিন শ্রম দপ্তরের প্রতিমন্ত্রী তথা এলাকার বিধায়ক জাকির হোসেনের একটি মূর্তি উদ্বোধন হল।